মন খারাপ ভাই সবারই হয় ভাই, মন খারাপের থেকে কিন্তু টেনশন হয়, টেনশনের থেকে অনেক কিছু হয়। ওই দেখা যায় টেনশন থেকে আপনার বুক ধড়ফড় করবে, ভাত খাতে ভালো লাগবে না, হার্টের ওই জায়গায় মনে করেন চেপে ধরবে, যন্ত্রণা করবে, সকালবেলা উঠতে গেলে শরীর ব্যথা, জ্বর জ্বর ভাব, শরীরে শক্তি থাকে না, বল পাওয়া যায় না, আপনার শরীরে পানি হয়, পাটা ফুলে যায়, কারো কথা সহ্য হয় না, শরীর খিটখিটে হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, ভালো কথা সহ্য হয় না, এরকম বহু সিমটম আছে টেনশনের থেকে হয়। তো আপনারা সবসময় টেনশন মুক্ত রাখার জন্য চিন্তা করবেন, আর সকাল বিকেল হাঁটার চিন্তা ভাবনা করবেন ফুল আধা ঘন্টা করে, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে কমে। ভাই, যেগুলো যেগুলো বললাম কারোর শরীরের সাথে যদি মিলে যায় তাহলে 100% মনে করবেন যে তার মানসিক সমস্যা আছে। আর মানসিক সমস্যা কিন্তু আপনার 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ যদি কারোর মন খারাপ, কিছু ভালো লাগছে না, কোনো জায়গায় ভালো লাগছে না যদি হয়, তাহলে মনে করেন যে এটা মানসিক। আপনাদের আমি একটা সাজেশন দিতে পারি, যদি এরকম কারোর সমস্যা হয় ভাই, আপনারা একটা মানসিক ডাক্তার দেখাবেন, দেখালে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর এই রোগ হলে কেউ অবহেলা করবেন না, এই রোগে কিন্তু খুব সমস্যা হয়। আমারও কিন্তু এরকম সমস্যা ছিল আগে, আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা সবসময় চিন্তা করবেন টেনশন মুক্ত।